অবশেষে ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট দেওয়া শুরু হয়েছে, এমনকি ভিসা দেওয়া শুরু হয়েছে। আপনাকে যেটা ভিসা বলেন বা নুলাস্তা বলেন, যেহেতু ভিএফএস গ্লোবাল শুধুমাত্র যাচাই বাছাই করে, তারপরেও ধরে নিলাম যে তারাই ভিসা দেয়, যেহেতু তাদের উপরেই সব কিছু নির্ভর করে। অর্থাৎ এম্বাসি দ্বিতীয় একটা ধাপ, প্রাথমিক অবস্থায় অবশ্যই আপনাকে ভিএফএস গ্লোবাল যাচাই করতে হবে বা পার করতে হবে। তো ইদানিং হঠাৎ করে শুনছি যে না ঠিক আছে ভাইয়া, প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে, প্রচুর পরিমাণে নুলাস্তা রিয়েল হয়েছে, সবাই দেখি লাইনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সবাই হচ্ছে ভিসা কালেক্ট করতেছে। এরকম একটা নিউজ আমি কয়েকদিন ধরে শুনছি যে ভাইয়া এই যে দেখেন এই ভিডিওটাতে বলছে যে অনেক লোক দেখেন এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তাদের কিন্তু ভিসা হয়ে গেছে। আসলে বাস্তবে কি? তো আজকে ভিএফএস গ্লোবাল নিয়ে কয়েকটা আপডেট দেবো এবং 2025 সাল সম্পর্কিত আরও কিছু কয়েকটা আপডেট দেবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। তো সত্যি বলছি যে ব্যস্ততার কারণে আমি এদের নিয়মিত না, এবং আমি এমনিতেও ভেবে নিয়েছি যে সপ্তাহে হয়তো বা 3টার উপরে ভিডিও আমি আপলোড করব না, তার কারণ হচ্ছে আমারও কাজের ব্যস্ততা আছে। তো হঠাৎ করে একটা নিউজ শুনলাম যে না, ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে নুলাস্তা ভেরিফাইড করে তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। অর্থাৎ নুলাস্তা মানেই যেহেতু ভিসা, তার মানে বলতেই পারি যে ঠিক আছে ভিএফএস গ্লোবাল থেকে ভিসা দিচ্ছে, কিন্তু বাস্তবে এতটা না। আপনারা যতটা ভাবেন যে হয়তোবা যারা লাইনে দাঁড়িয়ে আছে বা সিরিয়ালে দাঁড়িয়ে আছে তারা হয়তোবা প্রত্যেকেই ভিসা পাচ্ছে, আসলে এসব কিছুই না। অনেকের আছে যেগুলো পাসপোর্ট ফেরত দিচ্ছে এবং অনেক খুবই সামান্য, ম্যাক্সিমাম হয়তোবা আমি 2-3 দিন যাবত যতটা আমি নিউজ পেয়েছি যে 5 জন 6 জন এইরকম করে নুলাস্তা অবশ্যই যা ভেরিফাইড করার পরে তাদেরকে বলছে যে ঠিক আছে হ্যাঁ আপনি ভেরিফাইড বা আপনি ইতালিতে যেতে পারবেন বা আপনার ফিঙ্গারের ডেট এই দিন। কিন্তু বাস্তবে আসলে হচ্ছে আপনারা যেভাবে মানে আলোচনা শুরু করেছেন যে হয়তোবা ভিএফএস গ্লোবাল থেকে হয়তোবা যারা বাংলাদেশি আছে লাইনে দাঁড়ানোর সাথে সাথে সবাইকে ভিসা দিচ্ছে, আসলে এমন কিছুই না। বাস্তবে খুবই সামান্য পরিমাণ, আমি বলতে পারি যে 5-6 জন বা 7-8 জন, এবং অধিকাংশ মানে নুলাস্তা যদি রিয়েল হয় তো সেগুলো হচ্ছে শুধুমাত্র ফ্যামিলি ভিসার জন্য কেউ অ্যাপ্লাই করেছে, কেউ ডোমেস্টিক স্পন্সর এগ্রিকালচারাল, অর্থাৎ সব কিছু মিলিয়েই কিন্তু সেইখানে আছে। অথচ আপনারা ভাবেন যে হয়তোবা সবারই ভিসা দিয়ে দিচ্ছে, একদমই মিথ্যা কথা। এবং আরেকটা দল আছে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি, অর্থাৎ ইদানিং আমি এই নিউজটাই বেশি পাচ্ছি যে ভাইয়া আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। অর্থাৎ অনেকে বিশেষ করে যারা সেপ্টেম্বর আগস্ট এরকম টাইমে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছেন তাদের পর্যন্ত কোনো সাড়া শব্দ নাই। অর্থাৎ এখন হচ্ছে সবথেকে বড় দুশ্চিন্তায় আছে তারাই যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এখন অ্যাপয়েন্টমেন্ট কখনোই আপনি এই মুহূর্তে পাবেন না, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে অনেকেই বাস এর আগে থেকে যেহেতু নুলাস্তার জন্য অবশ্যই মেইল করে রাখছে, তাদের কোনো ফিডব্যাক দেয়নি, এমনকি পাসপোর্ট যে ফেরত দেবে এমনটাও কোনো ব্যবস্থা হয়নি। তো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যারা এই মুহূর্তে মানে আশা প্রকাশ করছেন যে না হয়তো আমি অ্যাপয়েন্টমেন্ট পাবো, তাদেরকে বলতে চাই যে হয়তো বা এত দ্রুত আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। অর্থাৎ যে 20,000 ভেরিফাইড, 20,000 ভেরিফাইড, সে 20,000 ব্যক্তিরা কারা, যে এই 20,000 নুলাস্তা যে রিয়েল বা 20,000 যে ভিসা, সে সমস্ত ব্যক্তিগুলো কোথায়? আমি তো এত বেশি দেখি না। এখন আপনারা বাংলাদেশে যেহেতু আছেন আপনারা হয়তো বা দেখতে পারেন। বাস্তবে 20,000 নুলাস্তা ভেরিফাইড হবে ঠিক আছে, 20,000 লোক আসবে সেটাও ঠিক আছে, তবে আসলেও কি 20,000 আসতে পারবে কিনা এটা নিয়ে আমার মানে আমি not sure.
তারপর কথা হচ্ছে, যদি অ্যাপয়েন্টমেন্ট চান অবশ্যই আগে পুরাতনগুলো ভেরিফাইড হবে, অর্থাৎ আপনাদের সিরিয়াল পর্যায়ক্রমে অবশ্যই আসবে। যারা বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর অনেকে মেইল করেছেন বা এখন পর্যন্ত কোনো ফিডব্যাক পাননি, অর্থাৎ রিজেক্ট নাকি রিয়েল আপনাকে অ্যাপয়েন্টমেন্টই দিচ্ছে না বা কোনো শব্দও দিচ্ছে না। এমনও হয়েছে যে কাছে একজন ব্যক্তি বলেছিল যে ভাই আমার তো পাসপোর্ট রিটার্ন করতে বলছে, তো আমার মালিক নাকি বলছে যে পাসপোর্ট নেওয়ার দরকার নেই, তো আমি কি করব? তাই আমি বলছি যে না ঠিক আছে, পাসপোর্ট আপনাকে রিটার্ন দেওয়ার জন্য যেহেতু মেইল করছে তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনি পাসপোর্ট রিটার্ন করবেনই, তো কেন করবেন না? তো বিশেষ করে এখন পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই অপেক্ষায় থাকা লাগবে। তবে এই অপেক্ষাটা আসলে কতটা দীর্ঘ হয়তোবা এটা আমি বলতে পারবো না, এমনকি ভিএফএস গ্লোবাল ছাড়া কেউ জানতে পারবে না। তো এবার আসা যাক, অনেকের মুখে একটা কথা শুনছি, বিশেষ করে 2025 সালে নাকি বাংলাদেশ ক্লিক ডেতে অংশ নিতে পারবে না। আমি 2 দিন যাবত আগে হয়তো বা লাইভে আসছিলাম, এই কথাগুলো আমি শুনেছি যে বাংলাদেশ নাকি ক্লিক ডেতে অংশ নিতে পারবে না। তো বাংলাদেশ যদি ক্লিক ডেতে অংশ নিতে না পারে তাহলে ওটা ফাইল প্রসেসিং কেন হচ্ছে প্রাথমিক অবস্থায়? অবশ্যই ফাইল প্রসেসিংয়ের আগেই কিন্তু ইতালির গভর্নমেন্ট বলতে পারতো যে বাংলাদেশ ব্ল্যাকলিস্টে। অর্থাৎ এর আগেও আপনারা সেম কথা মানে কিছুদিন যাবত আমি শুনেছিলাম যে বাংলাদেশ হয়তো বা ব্ল্যাকলিস্টে, বাংলাদেশ হয়তো বা ব্ল্যাকলিস্টে। তো সরকারি কোনো ঘোষণা আসা না পর্যন্ত সেক্ষেত্রে আপনি শিওর হন কিভাবে যে বাংলাদেশ ব্ল্যাকলিস্টে চলে গেছে? আর যদি চলে যায় যাবে, সমস্যা কি? এটা তো কেউ আশা করে না। তারপরে যদি চলে যায়, যখন অবশ্যই আকাশে চাঁদ উঠলে পারে যেহেতু সবাই দেখে, তো বাংলাদেশ যদি ব্ল্যাকলিস্টে চলে যায় সেটাও আপনারা দেখতে পাবেন। তবে এখন পর্যন্ত বলতে পারি যে বাংলাদেশকে নিয়ে এমন কোনো নিউজ আসেনি যে যেখানে বলা হয়েছে বাংলাদেশ ব্ল্যাকলিস্টে। অথচ আপনারা সব থেকে বড় ভয়ে আছেন। আমি জানি না যে একদিন সুখবর আর একদিন হচ্ছে দুঃখের খবর, আপনারা এই সমস্ত বিষয় কোন জায়গা থেকে পান। তো আসলে বাংলাদেশ এখন পর্যন্ত ব্ল্যাকলিস্টে পড়েনি এবং যারা যারা অবশ্যই আবেদন করবেন অবশ্যই নিয়ারেস্ট বা কাছের কোনো লোক বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা ফ্যামিলি সদস্য, তাদের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। তো বাংলাদেশ এখন পর্যন্ত কোনো ব্ল্যাকলিস্টে পড়ে নাই। এবং 2023 এবং 24 সালে যারা নুলাস্তার আবেদন করেছেন, তো যদিও আসলে স্বল্প সময়ের মাঝে এতগুলো মানে এত বড় ভিডিও বানানো সম্ভব না আমার ক্ষেত্রে, তো অবশ্যই 2023 এবং 24 সালে যারা এখন পর্যন্ত নুলাস্তার জন্য আবেদন করেছেন তাদের নুলাস্তা উঠবে কিনা আমি চেষ্টা করবো এর পরবর্তী ভিডিওতে জানানোর। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।